আহলে সুন্নত ওয়াল জামাত এর কেন্দ্রীয় সাংগঠনিক সচিব, আপনাদের আমাদের সকলেরই প্রিয় মৌলানা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরি সাহেব সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম।
বক্তব্য রেখেছেন সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, ঢাকা শাহজাহানপুর গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি, আমার সহযোদ্ধা স্নেহাস্পদ আল্লামা সৈয়দ মৌলানা মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব। বক্তব্য
কিয়ামতের আরেকটা আলামত আছে যেটা আমার গায়ে পড়বে, বলবো সেটা, মানে এটা আমার গায়ে পড়বে। কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কি? আল্লাহর হাবিব বলছে আল্লাহ এলম বক্ষ থেকে ছিনিয়ে নিয়ে নিবে না। আপনি আলেম, আলা আলেম থেকে জ্ঞান চলে যাবে না, ডিলেট হবে না। আল্লাহর হাবিব বলেন বড় বড় আলেমের ইন্তেকালের মধ্য দিয়ে সমগ্র বিশ্ব আলেম শূন্য হয়ে যাবে। তো আলেম যখন শূন্য হয়ে যাবে তখন মানুষ জাহেলকে আলেম মনে করবে। তো জাহেলরে আলেম মনে করে মাইকের সামনে বসিয়ে দিবে। এখন যেহেতু জাহেল, সে তো আলেম না, সে এমন কিছু কথা বলবে যার মাধ্যমে ফিতনা হবে, নিজেও জাহান্নামে যাবে, কমও জাহান্নামে যাবে। তো আজকে যদি আমি আমার মাহফিল কমিটিকে জিজ্ঞেস করি, আমার দাওয়াত দিলেন, এলম বেশি, তো হুজুর আপনার সম্পর্কে জানি না, আমল বেশি, উনি বলবে জানি না, কোত্থেকে দাওয়াত দিলেন? বলবেন ফেসবুক ইউটিউব দেখে দাওয়াত দিয়েছি। ফেসবুক ইউটিউব দেখে বক্তা দাওয়াত দেওয়া এটা বড় কিয়ামতের আলামত। তাহলে আমার মতো মানুষ বক্তা হওয়া কিয়ামতের আলামত, আমার মতো মানুষ ইসলাম নিয়ে কথা বলা কিয়ামতের আলামত। কেন? এই মঞ্চে কারা বসেছে? এই মঞ্চে যারা বসেছে ওনারা এক একজন হাফেজে হাদিস ছিলেন। মরিয়মনগরে বড় হুজুর কেবলা আছে না, উনি হাফেজে হাদিস না? হাফেজে, ওনার ছাত্র যারা, ওনার জগৎ বিখ্যাত আলেম না? তা আপনি যদি ওনার ছাত্রদেরকে হিসাব করেন, ওনাদেরকে যদি এক পাল্লায় রাখেন, আমার মতো হাসানকে যদি এক হাজার হাসানকে আরেক পাল্লায় রাখেন, ওনাদের জুতার যে তলায় বালি আছে এই বালির সমান হওয়া সম্ভব হবে? হবে না। সেই জন্য আমার মতো বক্তা যদি মাহফিল করে বুঝে যাবেন কিয়ামত আর বেশি দিন নাই, এটা কিয়ামতের আলামত।
দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
খেয়ে না খেয়ে দিনই প্রচারের কাজে নিজেকে দিয়াছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। উপস্থিত চট্টগ্রাম রাঙ্গুনিয়া ইমামে আলা হজরত সুন্নি পরিষদের উদ্যোগে পূর্ব সৈয়দবাড়ি মরিয়মনগর অনুষ্ঠিতব্য তাজদারে মদিনা সুন্নি কনফারেন্স জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজ এই মুসান মাহফিলের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, মেহমানে আলা রাহাতিয়া নঈমিয়া নকশবন্দিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা উবাইদুল মুস্তাফা নঈমি আশরাফি নকশবন্দি মন্তাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ঢাকা শাহজাহানপুর গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি আমার সহযোদ্ধা স্নেহাস্পদ আল্লামা সৈয়দ মৌলানা মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব। বক্তব্য রেখেছেন মাওলানা মোহাম্মদ আবু বিন তাইন আইয়ুব আলী কাদরি সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, নাত রাসূল পরিবেশন করেছেন বিশিষ্ট বিশিষ্ট শায়ের ও নাতখা স্নেহাস্পদ জান আলম রাজা কাদরি। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পূর্ব সৈয়দ বাড়ির শাহিদ জামি মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লাহ মাওলানা মহিউদ্দিন নাসারি সাহেব। আর কিছুক্ষণ পূর্বে আপনারা স্ক্রিনে যার মূল্যবান বক্তব্য শুনেছেন, যিনি এই মাহফিলটার জন্যে অনেক অধীর আগ্রহ আর এই সংগঠনের জন্য যিনি নিবেদিত প্রাণ হিসাবে তিনি দায়িত্বশীল হয়ে এই এলাকার যুবকদেরকে নিয়ে ইমামে আলা হযরত সুন্নি পরিষদ চালিয়ে যাচ্ছেন, ইমান, আকীদা, নৈতিকতা আর মানবিকতার ভিত্তিতে যিনি এই সংগঠনটিকে এগিয়ে নেওয়া, এই এলাকার সামাজিক ব্যবস্থার অবকাঠামোকে অনেক দূরে এগিয়ে নেওয়ার জন্যে খুব সুন্দর বক্তব্য রেখেছেন, যিনি অনিবার্য কারণবশত আজকে উপস্থিত হওয়ার কথা থাকলেও তিনি উপস্থিত হতে পারেননি, জনাব মোহাম্মদ শাহেদ আশরাফি সাহেব। আমি আমার পক্ষ থেকে প্রিয় ভাইজানকে ধন্যবাদ জানাই। এবং আজকে যারা আপনারা বৈরী আবহাওয়ার ভিতরে কাঁধে কাঁধ মিলিয়ে কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ কাদাযুক্ত অবস্থায় দাঁড়িয়ে আছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, যে মহান রাব্বে করিম ইচ্ছে করলে মেঠো মেঠো বৃষ্টি, ঝিমঝিম রিমঝিম বৃষ্টি না দিয়েও মুষলধারে বৃষ্টি দিতে পারতেন, মুষলধারে বৃষ্টি না দিয়ে আমাদেরকে ওয়াজ শোনার মতো এই পর্যন্ত উপযোগী পরিবেশ করে রেখেছেন, সেই মহান রাব্বে করিমের শুকরিয়া তান আদায় করে একবার কণ্ঠটা উজাড় করে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়াতান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত এর কেন্দ্রীয় সাংগঠনিক সচিব, আপনাদের আমাদের সকলেরই প্রিয় মৌলানা মুফতি গিয়াস উদ্দিন আত-তাহেরি সাহেব সহ উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, মেহমান বৃন্দ, বিশেষ করে যিনাদের জন্য এখানে এসেছি আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে মা ও বোনেরা আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজকে মেহমানে আলাও চলে এসেছে, সভাপতিও চলে এসেছে, প্রধান বিশেষ সকল বক্তাও চলে এসেছে, প্রধান আকর্ষণও আসার পথে। আমরা যাদেরকে দাওয়াত দিয়েছি সবার হাজিরি আল্লাহ কবুল করে নিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সময়ের সংক্ষিপ্ততার দিকে তাকায়া আমার বিষয়বস্তু অনেক বড়। হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাম, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ এর আলোচনা, বিবাহে যৌতুক ও কাবিন সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে শরীয়তের বিধান কি, এই বিষয়ে আমার আলোচনা। এত বিশাল দীর্ঘ বিষয় দিলে বক্তা সমুদ্রের মাঝখানে ডানেও কুল পাবে না, বামেও কুল পাবে না। বিষয় যদি একটা হয় তাহলে কোমর বেঁধে নামা যায়, আর বিষয় যদি বিশাল হয়ে যায় তখন বক্তারও সমস্যা হয়, শ্রোতাও বলবে এই কোণা থেকে একটু, এই কোণা থেকে একটু, কিছুই তো বুঝি নাই। সেজন্য এত লম্বা বিষয় না ধরে আমরা একটা একটা করে বিষয় ধরব। আল্লাহ যেখানে আমাদেরকে থামিয়ে দিবেন ইনশাআল্লাহ আমরা সেখানে থেমে যাব ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আমাকে যেই বিষয়গুলো দিয়েছে ইমাম মাহাদি, হযরত ঈসা আলাইহিস সালাম, ইয়াজুজ মাজুজ, দাজ্জাল, এই সব বিষয় হচ্ছে কিয়ামতের বড় আলামত, ছোট না। ছোট আলামত হচ্ছে বিল্ডিং বড় হচ্ছে, এটা ছোট আলামত। অগাট গাট হচ্ছে, এটা ছোট আলামত। বিল্ডিং এর প্রতিযোগিতা একশো বিশ তলা, দুইশো তলা, এগুলো কিয়ামতের আলামত। মসজিদের টাইলস হওয়া, এসি হওয়া, ফ্যান হওয়া, আধুনিক হওয়া, এগুলো কিয়ামতের আলামত। এবং মারামারি, হানাহানি, রক্তপাত, বিশৃঙ্খলা সৃষ্টি হওয়া, এগুলো কিয়ামতের আলামত। মুসলমানের সন্তান পশ্চিমাদের মতো উলঙ্গ বেহায়াপনায় চলবে, এটা কামলিওয়ালা বলেছে কিয়ামতের আলামত। কিয়ামতের আরেকটা আলামত আছে যেটা আমার গায়ে পড়বে, বলবো সেটা, মানে এটা আমার গায়ে পড়বে, কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কি? আল্লাহর হাবিব বলছে আল্লাহ এলম বক্ষ থেকে ছিনিয়ে নিয়ে নিবে না। আপনি আলেম, আলা আলেম থেকে জ্ঞান চলে যাবে না, ডিলেট হবে না। আল্লাহর হাবিব বলেন বড় বড় আলেমের ইন্তেকালের মধ্য দিয়ে সমগ্র বিশ্ব আলেম শূন্য হয়ে যাবে। তো আলেম যখন শূন্য হয়ে যাবে তখন মানুষ জাহেলকে আলেম মনে করবে, তো জাহেলরে আলেম মনে করে মাইকের সামনে বসিয়ে দিবে। এখন যেহেতু জাহেল, সে তো আলেম না, সে এমন কিছু কথা বলবে যার মাধ্যমে ফিতনা হবে, নিজেও জাহান্নামে যাবে, কওমও জাহান্নামে যাবে। তো আজকে যদি আমি আমার মাহফিল কমিটিকে জিজ্ঞেস করি, আমার দাওয়াত দিলেন, এলম বেশি, তো হুজুর আপনার সম্পর্কে জানি না, আমল বেশি, উনি বলবে জানি না, কোত্থেকে দাওয়াত দিলেন? বলবেন ফেসবুক ইউটিউব দেখে দাওয়াত দিয়েছি। ফেসবুক ইউটিউব দেখে বক্তা দাওয়াত দেওয়া এটা বড় কিয়ামতের আলামত। তাহলে আমার মতো মানুষ বক্তা হওয়া কিয়ামতের আলামত, আমার মতো মানুষ ইসলাম নিয়ে কথা বলা কিয়ামতের আলামত। কেন? এই মঞ্চে কারা বসেছে? এই মঞ্চে যারা বসেছে ওনারা এক একজন হাফেজে হাদিস ছিলেন। মরিয়মনগরে বড় হুজুর কেবলা আছে না, উনি হাফেজে হাদিস না? হাফেজে, ওনার ছাত্র যারা, ওনার জগৎ বিখ্যাত আলেম না? তা আপনি যদি ওনার ছাত্রদেরকে হিসাব করেন, ওনাদেরকে যদি এক পাল্লায় রাখেন, আমার মতো হাসানকে যদি এক হাজার হাসানকে আরেক পাল্লায় রাখেন, ওনাদের জুতার যে তলায় বালি আছে, এই বালির সমান হওয়া সম্ভব হবে? হবে না। সেই জন্য আমার মতো বক্তা যদি মাহফিল করে, বুঝে যাবেন কিয়ামত আর বেশি দিন নাই, এটা কিয়ামতের আলামত।